এখানে একটা ইলিশ মাছ নিয়েছি আমি, 800 গ্রাম সাইজের একটা ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি আঁশটে ছাড়িয়ে নেব। আমি একটু মোটা মোটা সাইজ করে আমি কেটে নিচ্ছি। ইলিশ মাছটাকে আমি কেটে এখন ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এই ইলিশ মাছটা আমি আজকে ভুনা করব। সব মশলা আমি একসঙ্গে দিয়েই তারপর মাছটাকে কিন্তু রান্না করব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া এক চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও আমি এক চামচের সামান্য একটু বেশি দিলাম। পেঁয়াজ বাটা আমি 2 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, আর এমনি কুচানো পেঁয়াজ দিয়ে দিব আমি সামান্য পরিমাণ। এবারে দিয়ে দিব সরিষার তেল। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে আমি ইলিশ মাছটা ভুনা করব সরিষার তেল দিয়েই। এখন আমি ভালো করে মাছটাকে মশলার সাথে মেখে নিব। এখানে কিন্তু আমি আর বাড়তি কোনো মশলা দিব না। এবারে ভালো করে মাছগুলোকে মশলার সাথে মেখে নিচ্ছি।
মাছটা মাখানো হয়ে গেছে, আমি এখন রান্নার চলে যাই। চুলায় একটা প্যান বসিয়ে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলি দিয়ে দিচ্ছি। মশলাগুলোও আমি উপর থেকে দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি একটা সাইড মাছের হয়ে গেছে, আমি একটু উল্টে দিই। একটা একটা করে আমি সব মাছগুলোকে উল্টে উল্টে দিব। আর এরকম কিন্তু রান্না করে মাছ ভুনা করে খেতে কিন্তু অনেক মজা। আমার বাসায় তো সবাই এরকমই পছন্দ করে, মাছ ভুনা করলে এভাবে খেতে পছন্দ করে। তা আমি আরেকটা সাইড আবার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আমি মাছের দুটা সাইডে কিন্তু একদমই ভালো মতো হয়ে গেছে। আমি এখন সামান্য পানি দিয়ে দেবো, ঝোলের পানি দিয়ে আমি হাতল ধরে একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। মাছটা আমার হয়ে গেছে। আমি হওয়ার আগে মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ আস্ত ফালি করি নাই, আস্ত দিয়ে দিলাম।